জাল টানা শুরু হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে আমাদের দুটো মা লক্ষ্মী চলে এসছে। মা লক্ষ্মী মানে জানেন তো আপনারা, ইলিশ মাছ। দেখুন পুরো জ্যান্ত ইলিশ, আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন জাল টানা হচ্ছে, দেখুন পুরো এখানে ছটফট করছিল, আমি বড় বুজু জালের মধ্যে রেখে দিয়েছি। দেখুন এখনো হা করছে, দেখুন দেখতে পাচ্ছেন? এই যে চাকলে দেখুন ইলিশ, দেখুন এখন হা করছে, দেখুন। দেখুন, এই দেখুন ইলিশ, জাল টানা চলছে। দেখুন দেখুন আমাদের মাছ উঠছে, গুড়জালি। দেখুন মা লক্ষ্মী এসছে, দেখে দেখাও মা লক্ষ্মী দেখাও। ও দেখুন জ্যান্ত মা লক্ষ্মী একদম, এই দেখুন জ্যান্ত একদম। দেখুন জাল টানা হচ্ছে, আমাদের অনেক মাছ এসছে, দেখাবো সব আপনাদের লাস্টে। দেখেছেন কত জাল আমরা নিয়ে এসেছি। দেখুন প্রায় শেষ পর্যায়ে জ্যান্ত খয়রা চলে এসছে, একটা জ্যান্ত খয়রা। ওই দেখুন এই আমাদের মাছ এসছে, কি মাছ আমরা দেখেছি, পমফ্রেট পেয়েছি, ইলিশ পেয়েছি, গুড়জালি, কাটা, সমস্ত রকম মাছ আছে এখানটায়, বুঝতে পারছেন? দেখুন কত পরিমাণে মাছ এসছে আমাদের। জাল টানা প্রায় শেষ পর্যায়ে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়া হবে। দেখুন আবার মাছটা দেখাই, দেখুন এই দেখুন।
কি দিয়ে খাওয়া দাওয়া হবে?
আর রান্না হয়েছে ডাল, বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপি, বেগুন ভাজা, আর মাছের ঝোল, ফুলকপি দিয়ে মাছের ঝোল, আলু দিয়ে মাছ ভাজা, অনেক কিছু রান্না হয়েছে আমাদের।
ডাল করেছো? ডাল করেছো?
দেখুন
দিয়ে মাছের ঝোল, বাঁধাকপি সবজি,
হ্যাঁ বেগুন ভাজা, মাছ ভাজা, হ্যাঁ ডালও করেছে মনে হচ্ছে।
ডালও করেছো? ইলিশ মাছ কাটতে নিয়ে গেলে আমি ডাল করলাম, কতটা মাছ।
দেখুন দেখুন এই তো আমাদের মাছ, দেখুন এই দেখুন সব মাছ একেবারে জ্যান্ত অবস্থায় আমরা একে বরফ দিয়ে রেখে দিয়েছি, একদম পুরো টাটকা অবস্থায় থাকবে মাছটা বাড়িতে যেতে যেতে আমাদের। চলুন আমরা ফেরার সময় আপনাদের আবার দেখাবো। দেখুন বন্ধুরা আমরা fishing বোটে ফিরছি। এই দেখুন আমরা ঘাটে প্রায় ঘাটের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আজকে আমাদের fishing মোটামুটি ভালো হয়েছে, ভালো মাছ পেয়েছি আমরা মোটামুটি, ইলিশ, পমফ্রেট, গুড়জালি। তো কিছুক্ষণের মধ্যে আমরা ঘাটে ঢুকে যাব। তো এই ছিল আজকের ভিডিও, আর fishing য়ের ভিডিও দেখালাম আপনাদের। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, লাইক করবেন, subscribe করবেন। টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।